বন্ধুরা, শ্রীবিষ্ণুর বামন অবতার শুধু এক পুরানো কথা নয়, বরং এক গভীর রহস্যের ইঙ্গিত। কেন তিনি ক্ষুদ্র বামন রূপে অবতীর্ণ হলেন? কেন তিনি মহাবলী বালিকে পাতালে পাঠালেন, অথচ শত্রু হয়েও তাকে আশীর্বাদ করলেন? আজকের গল্পে আমরা উন্মোচন করব সেই অবতারের লুকানো ইতিহাস, যা যুগ যুগ ধরে রহস্যে ঢাকা। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দরা, StoryTok ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। অসুর বালির উত্থান। প্রহ্লাদের পুত্র মহাবলী বালি অসুরদের মধ্যে অন্যতম মহান রাজা ছিলেন। তার ভক্তি, দানশীলতা ও যুদ্ধ কৌশলে স্বর্গ পর্যন্ত কেঁপে উঠেছিল। ঋষি শুক্রাচার্যের আশীর্বাদে বালি অপরাজেয় হয়ে উঠেছিলেন। তিনি অশ্বমেধ যজ্ঞ করে স্বর্গ দখল করেন। দেবরাজ ইন্দ্রসহ সব দেবতা পালিয়ে যায়। এবার কি দেবলোক চিরতরে হারিয়ে যাবে? দেবতাদের আতঙ্ক। পরাজিত দেবতারা আদিতির কাছে ছুটে আসেন। আদিতি ছিলেন ঋষি কশ্যপের পত্নী, দেবতাদের মাতা। দেবতাদের করুণ অবস্থা দেখে তিনি তপস্যা শুরু করেন। তার কঠোর প্রার্থনায় সন্তুষ্ট হয়ে শ্রীবিষ্ণু জন্ম নিলেন তার গর্ভে ক্ষুদ্র বামন রূপে। রহস্যময় জন্ম। বামন জন্মালেন ক্ষুদ্র দেহে, কিন্তু দেহ থেকে বেরোচ্ছিল আলোর দীপ্তি। তিনি বেদ জ্ঞানে পারদর্শী, তপস্যা শক্তিতে ভয়ঙ্কর। বামন রূপ দেখে সবাই অবাক, এ ছোট্ট দেহই কি দেবতাদের রক্ষাকর্তা? এত ছোট দেহে কি করে স্বর্গজয় হবে? বালির যজ্ঞ মণ্ডপে আগমন। মহাবলী বালি বিরাট যজ্ঞ শুরু করেছিলেন। চারপাশে ঋষি, ব্রাহ্মণ, ধনরত্নে ভরা। হঠাৎ সেখানে এক ক্ষুদ্র বামন প্রবেশ করলেন। সবাই অবাক।
বালি সম্মান জানিয়ে বললেন, হে ব্রাহ্মণ, কি চাই তোমার? দান করতে আমি সদা প্রস্তুত। বামন মৃদু হেসে উত্তর দিলেন, মহারাজ, আমি চাই কেবল তিন পা জমি। সভা স্তম্ভিত। এত ধনরত্ন চাইল না, তিন পা জমি বা কেন? গোপন রূপের প্রকাশ। বালি সম্মতি দিলেন। সঙ্গে সঙ্গে এক অলৌকিক ঘটনা ঘটল। ক্ষুদ্র বামন রূপ বদলে গেল মহাকায় রূপে। প্রথম পদক্ষেপে ঢেকে গেল পৃথিবী। দ্বিতীয় পদক্ষেপে আকাশ, দেবলোক, স্বর্গ সব দখল। তৃতীয় পা রাখার মতো কোনো স্থানই রইল না। বালি তখন মাথা নত করে বললেন, প্রভু, আপনার তৃতীয় পদক্ষেপ আমার মাথায় রাখুন। সত্যপ্রকাশ ও আশীর্বাদ। সবাই তখন বুঝলেন, এই বামন আর কেউ নন, স্বয়ং শ্রীবিষ্ণু। তিনি বালিকে পাতালে পাঠালেন, দেবতাদের রাজ্য ফিরিয়ে দিলেন। কিন্তু শত্রু হয়েও বালিকে অভিশাপ নয়, বরং আশীর্বাদ করলেন। বললেন, বালি, তোমার দানশীলতা যুগে যুগে স্মরণীয় থাকবে। প্রতি বছর পৃথিবীতে তুমি ফিরে আসবে, আর মানুষ তোমাকে পূজা করবে। এই আশীর্বাদের ফলেই আজকের দিনে কেরালায় পালিত হয় ওনাম উৎসব। চিরন্তন রহস্য, কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন বিষ্ণু বালিকে পাতালে রাজত্ব করার সুযোগ দিলেন? কেন তাকে একেবারে ধ্বংস করলেন না? অনেক পুরাণ বলে যুগান্তে বালি আবার ফিরবেন, আর তখনই শুরু হবে সত্যযুগের পুনর্জন্ম। তাহলে কি বালি এখনও জীবিত পাতালের রাজা হয়ে? বন্ধুরা, বামন অবতার আমাদের শেখায় শক্তি নয়, অহংকারই সর্বনাশ ডেকে আনে।
আর দান, ভক্তি ও বিনয়ের মতো গুণকে এমনকি বিষ্ণুও সম্মান দেন। আজও বালির নাম অমর, কারণ তিনি শত্রু হয়েও প্রভুর আশীর্বাদ অর্জন করেছিলেন। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।
এবং আরও নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।